আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asifa Agro খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই আপনার টাইগার মুরগিগুলোর কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ আমার টাইগার মুরগিগুলো খুব ভালো আছে, খুব সুন্দর আছে। তো আমি টাইগার মুরগিগুলো প্রায় বিক্রি করে শেষ করেছি, অল্প কিছু মাল আছে এখানে, বিশ পিস মতো মাল আছে। বাকি যে মালগুলো আসলে সব আমি বিক্রি করে দিয়েছি। তো আমি অনেক দিন হলো যে টাইগার মুরগির কোনো ভিডিও আপলোড করতে পারি না, তার কারণ হলো যে ভাই বর্তমান সময়টা অল্প একটু ব্যস্ত আছি। ব্যস্ত থাকার কারণ হলো যে আমার খামারের যে সোনালী মুরগিগুলো আসলে তো ওইগুলো আমি বিক্রি করতেছি, আর বিক্রি করার জন্য আমাকে অনেক দূর যেতে হয়, অনেক দূর আমাদের এখান থেকে বাজার। তো ওখানে নিয়ে গিয়ে আমি মালগুলো বিক্রি করি। যেহেতু দুইটা ব্যাপারী মিলে রেখেছি, ওদেরকেও প্রত্যেক দিনই বিশের থেকে পঁচিশ কেজি করে মাল দিতে হয়। তো এইসব নিয়ে আর কি টাইগার মুরগির পেছনে কোনো সময় দিতে পারি না বা সেরকম কোনো ভিডিও তৈরি করতে পারি না। তো আজকে একটু সময় পেয়েছি, তো সেই জন্য ভিডিওগুলো আপলোড করতে একটা ভিডিও তৈরি করেছি। আর আমি এই মূলত বর্তমান চলতেছে এই রমজান মাস, সারাদিন ওইগুলো সোনালী মুরগিগুলোকে বাজারে দিয়ে এসে তো সেরকম একটা শরীরের ভিতরে ভালো লাগে না, যেহেতু সারাদিন রোজা রাখা হয়। তো সেই জন্য কোনো ধরনের ভিডিও আপলোড করি না। তো আজকে একটু সময় পেয়েছি, তো সেই জন্য ভাবছি যে একটা ভিডিও তৈরি করি, যেহেতু অনেকে অনেক ধরনের কমেন্ট করে থাকেন। তো আমার খামারে যে টাইগার মুরগিগুলো আছে বর্তমান এদের ওজন প্রায় ধরেন যে মুরগিগুলো আছে এদের ওজন আড়াই কেজি প্লাস হয়েছে, আর যে মোরগগুলো আছে তো ওদের ওজন তিন কেজি প্লাস হয়েছে। যদিও আপনারা ভিডিওতে দেখতে দেখতেছেন যে মুরগিগুলোকে খুব একটু বড় দেখা যাচ্ছে না, কিন্তু এদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ বয়স হয়ে গেছে বর্তমান, যেহেতু তিন মাস নব্বই দিন পার হয়েছে। তো অনেক সুন্দর একটি সাইজ হয়েছে, ভাল লাগে, অনেক সুন্দর হয়েছে বর্তমান মুরগিগুলো। আর এখানে যে এই বগা মুরগিটা দেখতে পাচ্ছেন, তো এই মুরগিটা কি করে যখন আমি খামারে যাই, এর সাথে আমার যেটা বন্ধুত্ব অনেক সুন্দর একটা বন্ধুত্ব হয়েছে। আর এ সব সময় আমাকে দেখলে খামারে আদার দিতে ঢুকলেই এ কি করে যে কোনো সাইডে থাক দৌড় দিয়ে আমার কাছে চলে আসে। তো ওর এইসব দেখে আমার খুব ভালো লাগে। আপনারা হয়তো ভিডিওতে দেখতেছেন যে আমি যে ভিডিও করতেছি এখানে কিন্তু কোনো মুরগি আমার কাছে আসে না, কিন্তু সেই বগা মুরগিটা খুব হুটহাট করে এই পর্যন্ত তিন চারবারের মতো আমার কাছে চলে এসেছে। যে এদেরকে ধরতে গেলে ধরা যায় না, কিন্তু সে আমার সব সময় কাছে থাকে। তো এটা দেখে আমার অনেকটাই ভালো লাগে। আর মুরগির সাথে যদি বন্ধুত্ব হয় এটা তো আর অনেক ভালো কথা একজন খামারির জন্য। টাইগার মুরগিগুলো কত দিনে ডিমে আসে যদি কারো জানা থাকে প্লিজ কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আমি ভাবছি যে আমার এখান থেকে কয়েক পিস মাল আমি রেখে দিব, রেখে দেবো এই জন্য যে আমি দেখবো যে এরা কত দিনে ডিমে আসে। যদি আপনাদের কারো জানা থাকে তাহলে প্লিজ বলে যাবেন। বর্তমান এদের বয়স তিন মাস, আর তিন মাসে এদের যে পরিমাণের সাইজটা এসেছে কিন্তু অনেকটাই ভালো লাগে খামারে ঢুকলে। তো আমি ভাবছি যে আমার যে সোনালী মুরগি আছে ওখান থেকে আমি তিন চার পিস মাল রেখে দিব, রেখে দিয়ে দেখবো যে এরা কতদিনে ডিমে আসে আর কি পরিমাণ ডিম দিতে পারে। যেহেতু আমি একজন ছোট্ট একজন খামারি, তো অত বেশি মাল রাখবো না। আমার খামারের টাইগার মুরগি এবং সোনালী মুরগি প্রায় বিক্রি করা শেষই হলো, কিছু মাল আছে বর্তমান। ধরেন এখানে টাইগার মুরগি আছে বিশ পিস আর সোনালী মুরগি আছে পঞ্চাশ পিসের মতো। তো খুব তাড়াতাড়ি এগুলো বিক্রি হয়ে যাবে, কাল পরশুর ভিতরে বিক্রি হয়ে যাবে। তো বিক্রি হওয়ার শেষে আমি আপনাদেরকে একটা হিসাব দেব যে আমি তিন মাস যে মুরগি লালন পালন করলাম, তো লালন পালন শেষে আমার কি পরিমাণ লাভ বা কোনো লস হলো নাকি, তো এটা আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখাবো যে যেহেতু আমার এবছর ধরেন আমার নতুন করে দুইটা ঘর করতে হচ্ছে আর সব বস্তু আমার নতুন করে করতে হয়েছে, তো এইবার হয়তো লাভ নাও হতে পারে, তবে সেটা কোনো ব্যাপার নয়। আমি নতুন করে মাল উঠানোর প্রস্তুতি নিচ্ছি, নতুন করে মাল উঠাবো, তবে এগুলোকে বিক্রি করে দিই, খুব তাড়াতাড়ি এগুলো বিক্রি হয়ে যাবে, যেহেতু ব্যাপারীর সাথে আলোচনা হয়ে গেছে। ব্যাপারী কাল পরশুর ভিতরে এগুলোকে নিয়ে যাবে এবং সোনালী মুরগিগুলোকে কাল পরশুর ভিতরে বিক্রি করে দিব। আমি এই জন্য হিসাবটা দিব যে দেখেন, নতুন করে কেউ যদি খামার করতে চান মুরগির খামার, তো তার জন্য আমি মূলত এই হিসাবটা দিব। কারণ নতুন করে খামার করতে চাইলে কি পরিমাণ খরচা, কি পরিমাণ লাভ এখানে আসে, তো এইটাই দেখানোর জন্য আমি একটা ভিডিও তৈরি করব আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকের মতো এই পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আরও একটি কথা বলি, যারা আমার Asifa Agro ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে রাখেননি, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ইয়া বারাকাতুহু।